হ্যাঁ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো দেখো, আজকে আমি বিকেলের পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গোপালকে বিকেলবেলা আমি কিভাবে পুজো দিই তারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। সন্ধেবেলা আমি কিভাবে গোপালের সেবা দিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ধূপ দ্বীপ জ্বালালাম, গোপালকে ঘুম থেকে উঠালাম, গোপালের চোখ মুখ মুছিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি জল শঙ্খে জল, আর এদিকে দিয়ে দিয়েছি গোপালের জল আর থালা। এবার দিয়ে দেবো তাতে প্রসাদ। প্রসাদে অবশ্যই একটা তুলসী পাতা দিতে হয়, কারণ আমি দিই, সবাই দেয়, আমিও দেই। তো বিকেলবেলা আজকে দিয়েছিলাম আমি খই, মুরকি, বাতাসা এই দিয়েছিলাম গোপালকে ভোগে আজকে। তারপরে অবশ্যই একটা তুলসী পাতা দিতে হবে, না হলে তো কখনোই প্রসাদ হয় না। যাই হোক, আমাদের গোপাল সোনা দেখো কি সুন্দর বসে আছে। একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার আমাদের এখানে আজকে, তাই জন্য গোপাল আজকে খুব ভালো লাগছে। মুখটা দেখো কত সুন্দর লাগছে। তো এবার করে নিচ্ছি আরতি। তো দেখো আমাদের গোপাল সোনা। এবার কীর্তন করব সন্ধ্যাবেলা, ডেলি আমরা কীর্তন করি। তো আমি খুব ভালো পারি না, তো যেরকম পারি সেরকম করতাল বাজাই।